সবাইকে অভিনন্দন। সবাই আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্থতা আমরা সবসময় কামনা করি। আজকে আবারও একটি নতুন পর্বে আপনাদের সঙ্গে আমার দেখা। আজকের যে টপিক নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে প্রকৃত সুখ কি? কিভাবে প্রকৃত সুখকে আমরা গ্রহণ করতে পারি? দেখুন, আমরা যদি প্রকৃত সুখ নিয়ে কথা বলি, সেটা হচ্ছে একটা ব্যক্তিগত পরিপূর্ণতা, মানে প্রকৃত সুখ যেটা রয়েছে ব্যক্তিগত পরিপূর্ণতার একটা বৈশিষ্ট্য, একটা চরম প্রাপ্তি। আমি যখন প্রকৃত সুখকে খুঁজে বেড়াই, আমি যখন প্রকৃত সুখকে পেতে চাই বা কেউ পেতে চায়, তখন আমাদের ব্যক্তিত্বকে আমরা বিভিন্নভাবে প্রকাশ করে থাকি, বিভিন্ন কিছু কাজ করে থাকি। এর মধ্যে আমাদের ব্যক্তিত্বটাকে আমরা প্রকাশ করতে চাই যে আমার এই জিনিসটা পেলে আমি আরেকটু বেশি করে খুশি হব, আমি একটু বেশি করে সুখী হব। আমি প্রথমত আমাদের এই প্রকৃত সুখটাকে আমি ব্যক্ত করব, প্রকৃত সুখটা নিয়ে আমি কথা বলবো। তারপর এরপরে আমার আরেকটি বিষয় রয়েছে, সেটা আমি পরে আলোচনায় আসছি। তাহলে দেখুন, এই যে প্রকৃত সুখ নিয়ে আমরা কিছুটা বললাম, এর মধ্যে এটা শেষ হয়নি। আপনি প্রকৃত সুখ খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, খুঁজছেন, কিন্তু প্রকৃত সুখটা আমার কাছে আসছে না, আমি প্রকৃত সুখ পাচ্ছি না, আমি এর থেকে বঞ্চিত রয়েছি। প্রকৃত সুখের মধ্যে ইতিবাচক কিছু থাকবে, নেতিবাচক কিছু বিষয় রয়েছে, কিছু ম্যাটার রয়েছে। শুধু আমি ইতিবাচক কিছু বৈশিষ্ট্য, কিছু পদ্ধতি রয়েছে, সেগুলোতেই প্রকৃত সুখ এরকমটা নয়। প্রকৃত সুখে আমরা যেমন ইতিবাচক পাচ্ছি, সেরকম আমরা নেতিবাচক দিকটাকেও আমরা সেখানে পাচ্ছি। আর দেখুন, প্রকৃত সুখ নিহিত রয়েছে একটা সামাজিক মেলবন্ধন, একটা মানুষের কাছে যাওয়া, মানুষের দুঃখে, মানুষের যে দুঃখটা রয়েছে, যে সুখ রয়েছে, সেই দুঃখ এবং সুখের সাথী হওয়া, একটা পার্ট, অংশ নেওয়া।
আমরা কারোর যদি একটা কোনো মানে সাহায্য রয়েছে, মানে সেটা পেলে ওর আরও ভালো হবে, তখন আমরা কি করি? আমরা কিছুটা আমাদের যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা ওদেরকে সাহায্য করতে চাই আর সাহায্যের হাত বাড়িয়ে দিই। যদি সেটা পরিপূর্ণতা লাভ করে তখন আমরা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আমরা বলি যে হ্যাঁ, আমি যেটা চেয়েছিলাম সেটা হয়েছে। এবং সেই জায়গাতে প্রকৃত সুখটা আরেকটা অর্থে মানে আরেকটা দিকে পাওয়া যায় যে আমি যেটা মানে যে মিশন নিয়ে আমি নেমেছিলাম সেই মিশনটা আমার সাকসেস হয়েছে, সেই মিশনটা আমার সফল হয়েছে। তখন আমার ভেতর একটা পরিপূর্ণতা আসে, তখন আমি একটা প্রকৃত সুখকে আগলে ধরি। তখন বুঝতে পারি যে হ্যাঁ, আমার প্রকৃত সুখ সেটাতেই নিহিত রয়েছে, কারণ আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, আমরা প্রকৃত যে সুখ রয়েছে এটা বিশাল একটা বড় একটা সংজ্ঞা, বিশাল একটা বড় একটা ব্যাপার। এটাকে আমরা দু তিনটে কথায়, দু তিনটি শব্দ দিয়ে এটাকে আমরা ব্যাখ্যা করতে পারি না। তবে আমাদের যে যে কিছু পয়েন্টস রয়েছে সেইগুলোই আমরা আমাদের এই আজকের পর্বে আমরা আলোচনা করছি। আরেকটা আমরা যখন বিষয় বলি যে আমি কিছু এই সমাজ থেকে আমি কিছু গ্রহণ করলাম আর এই সমাজটাকে আমি কিছু দিলাম। আমার এই দেওয়ার আমি যেটা পেলাম তো পেলাম, ঠিক আছে, আমি যদি কিছুটা আমার ভেতরে যে জিনিসটা আমি দিতে চাইলাম, আমি যেটা দিতে চেয়েছিলাম সেই জিনিসটাকে আমি দিতে পেরেছি এবং আমার দিতে পারাটাকে কেন্দ্র করে অনেকের অনেক কিছু লাভ হয়েছে, অনেকের অনেক কিছু ভালো হয়েছে, অনেকের অনেক কিছু মানে ইমপ্রুভ হয়েছে। তখন আমি বা আপনি বা আরেকজন কেউ সেটাকে নিয়ে ভাববে যে হ্যাঁ, আজকে আমি একটা সুখ পেয়েছি, প্রকৃত অর্থে আমি এই জিনিসটা করতে পারলাম, প্রকৃত অর্থে আমি সুখী হয়েছি, প্রকৃত অর্থে আমি আমার মিশনটাকে সাকসেসফুল করতে পারলাম। তো এই কথাগুলো আমরা যখন বলি যে প্রকৃত সুখ নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, আমার প্রকৃত সুখ কোথায়? কোন কোন আমি মানে ক্ষেত্রে, কোন কোন স্তরে আমার এই প্রকৃত সুখটা মানে রয়েছে? তখন বিভিন্ন কিছু বৈশিষ্ট্য আমাদের পাশে এসে দাঁড়ায়, বিভিন্ন কিছু আমরা দেখতে পাই যে আমার একটা দীর্ঘ একটা মনের একটা আশা ছিল, মনের একটা বাসনা ছিল। সেই মনের আশাটা আজকে অনেক দিন পরে আমার ধরুন পূর্ণ হয়েছে, পরিপূর্ণতা লাভ করেছে। তখন সেই ক্ষেত্রে আমি বা আপনি তখন বললেন যে হ্যাঁ, আমার ওই জায়গাটাতে আমি একটা প্রকৃত সুখ খুঁজে পেয়েছি। আর আমি বলেছিলাম যে প্রকৃত সুখের যে ম্যাটারটা আছে, সেই প্রকৃত সুখটাকে আমরা বিভিন্নভাবে এটাকে আমরা প্রকাশ করতে পারি, কিন্তু এটাকে আমরা একটা সঠিকভাবে যে এই জিনিসটাকেই শুধু বলে প্রকৃত সুখ, এটা আমরা বলতে পারবো না। কিন্তু সেই জায়গাতে আমি যখন বলবো, আমি আমার নিজেকে যখন বলবো, আমি আমার নিজের যে সংজ্ঞাটা বলবো, দেখুন এটা শুধুমাত্র আমার মনের বিষয়টাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে আমার প্রকৃত সুখটা নিহিত রয়েছে, আমার প্রকৃত সুখটা আমি খুঁজে মানে পাই তখন যখন আমি সমাজের আরেকটা মানুষের দুঃখে আমি দুঃখী হই, আরেকটা মানুষের সুখে আমি যখন সুখী হই, আরেকটা মানুষের পাশে গিয়ে আমি যখন দাঁড়াতে পারি, আমি সক্ষম হই, দাঁড়াবার আমার অ্যাবিলিটি থাকে, আমার ক্ষমতা থাকে, তখন আমি প্রকৃত সুখ আমার কাছে এসে মানে আমার আমার হৃদয়ে প্রবেশ করে, আমার জীবনে প্রবেশ করে। আরেকটা পয়েন্ট হলো, প্রকৃত সুখ আমি তখন খুঁজে পাই যখন আমি মানুষকে আমার মনের ভালোবাসাটা আমি দিতে পারি। আমি আমার যে সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুসারে আমি কাউকে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, সাহায্যের জন্য আমি ওদের কাছে পাশে যেতে পারি। আরেকটা জিনিস আমি বলবো যে সেই জায়গাটাতে আমি আমার প্রকৃত সুখ খুঁজে পাই যে যার অন্নের দরকার তাকে আমি অন্ন দিতে পারি, যার কাপড়ের দরকার তাকে আমি কাপড় দিতে পারি, যার বাসস্থানের দরকার একটু একটু ঠাঁই, একটু মাথা গুঁজার জন্য একটু তাকে আশ্রয় দিতে পারি। যদি আমি পারি, যদি আমি সামর্থ্য হই আমার পারার, তখন আমি নিজেকে আমি তখন বলবো যে হ্যাঁ, ওই জায়গাটাতে আমার একটা প্রকৃত সুখ আমি মানে খুঁজে পেলাম। এইভাবে করে এটা যার যার মতামত বিভিন্ন হতে পারে, ভিন্ন ভিন্ন মতামত আসতে পারে, ভিন্ন ভিন্ন কিছু পদ্ধতি আসতে পারে। তবে আমরা সবাই সুখী হতে চাই, আমরা প্রকৃত সুখকে আমরা আমাদের জীবনে নিয়ে আসতে চাই, আমরা আগলে ধরতে চাই। আমাদের মধ্যে সবসময় সেটা জারি থাকবে, কায়েম থাকবে এবং আমরা সুখের বশবর্তী হয়ে যাই, সুখকে আমরা গ্রহণ করতে চাই। কিন্তু কখনো সেটা আমাদের পূরণ হয়, আবার কোনো কোনো সময় সেটাকে আমরা ধরতে পারি না, সেটাকে আমরা ফুলফিল করতে পারি না, আমরা সাকসেস হই না। তবে সবার জীবনেই সুখ থাকবে, সবার জীবনে দুঃখ থাকবে এবং বিভিন্ন প্রবলেমস থাকবে, কিন্তু ওইগুলোর সমাধান আমরা খুঁজে বের করার প্রায়শই আমরা চেষ্টা করে থাকি এবং আমরা প্রকৃত সুখকে আমরা খুঁজে বের করতে পারি। তাহলে প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও একটি নূতন একটি টপিকে আপনাদের সঙ্গে দেখা হবে, আবার একটি নূতন একটি টপিক নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।